সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি আরও একবার স্মাইল টিভির সংযোগে। এই মুহূর্তে অবস্থান করছি রাউজানের কদলপুর হামিদিয়া মাদ্রাসা এবং কদলপুর হামিদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, যে দুটি ভোট কেন্দ্র রয়েছে সেখানে অবস্থান করছি। প্রায় দুপুর গড়িয়ে এখন আড়াইটার দিকে সময়। এখন বলতে গেলে আসলে ভোটার সংখ্যা খুবই কম, দু একজন আসলে আসছেন আবার চলে যাচ্ছেন, আসছেন আবার চলে যাচ্ছেন, এভাবেই মূলত আসলে এখন ভোট প্রদান করা হচ্ছে। কিন্তু আমরা সকালবেলা যেটি দেখেছিলাম সেটি হচ্ছে আসলে একচ্ছত্র যে এখানে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং একসাথেই সবাই আসলে ভোট প্রদান করেছেন যে যার যার মতো। আমরা যেই আট দশটি ভোট কেন্দ্রে গিয়েছি সেখানে দেখতে পেয়েছি যে আসলে মানুষের দীর্ঘ লাইন ছিল, মানুষের ভিড় ছিল, কিন্তু এখন কিন্তু সেটা আর নেই। এখন কিন্তু আমরা দেখতে পেয়েছি আসলে কিছু মহিলা এখানে অবস্থান করছেন, নারী ভোটাররা। তারা আসলে দুই একজন আসছেন, আবার তাদের ভোট দিয়ে কিন্তু তারা চলে যাচ্ছেন, এমনটাই আমরা দৃশ্য দেখতে পাচ্ছি। যদি বলতে চাই সেটি হচ্ছে যে সকাল থেকে আমরা ভোটারদের দীর্ঘ লাইন দেখতে পেয়েছি এবং তাদের ভোট দিতে আসলে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে তারা কিন্তু তাদের ভোট প্রদান করেছেন। পাশাপাশি হচ্ছে পুরুষ ভোটারের ক্ষেত্রে আমরা একই দেখতে পেয়েছি। রাউজানে পঁচানব্বইটি ভোট কেন্দ্রে নির্বাচনের ভোট গ্রহণ করা হচ্ছে, ছয়শত প্রায় তিয়াত্তরটি আসলে ভোট কেন্দ্র, ভোট কক্ষ রয়েছে, সেটি কিন্তু আমরা দেখতে পেয়েছি। আমরা কদলপুর হামিদিয়া মাদ্রাসা প্রাঙ্গণে আছি। এখানে কিন্তু পরিবেশ খুবই ভালো। আমরা বাহিরে সেনাবাহিনীর অবস্থান দেখতে পাচ্ছি, এখানে পুলিশ সদস্যরা আছেন, আনসার বাহিনীর সদস্যরা আছেন, আনসার ভিটিপি রয়েছেন, সবাই কিন্তু এখানে রয়েছেন। বলা যায় এখন পর্যন্ত রাউজানে বড় ধরনের কোনো ঘটনা ঘটেনি, আমাদের কাছে সংবাদ আসেনি। তবে রাউজানের বাগোয়ানে চারজনকে সেনাবাহিনী আটক করেছে বলে জানতে পেরেছি, যারা আসলে জাল ভোট দিচ্ছিলেন। তবে আসলে কারা, তারা কারা বা কার পক্ষে ভোট দিচ্ছিলেন, কোন প্রতীকে দিচ্ছিলেন, সেই বিষয়টি কিন্তু আমরা এখনো পর্যন্ত সঠিকভাবে জানতে পারিনি। এ হচ্ছে রাউজানের যে সার্বিক পরিস্থিতি সেটি আপনারা জানেন। রাউজানে চারজন প্রার্থী প্রার্থী আপনারা জানেন রাউজানের চারজন প্রার্থী হচ্ছে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তার মাঝে ধানের শীষের প্রার্থী গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, মোমবাতি প্রতীকের প্রার্থী অধ্যক্ষ ইলিয়াস নুরি, এছাড়া রয়েছেন হচ্ছে দাঁড়িপাল্লা প্রার্থী শাহজাহান মঞ্জু এবং সর্বশেষ হচ্ছে মাথাল প্রতীকের প্রার্থী হচ্ছে নাসিরউদ্দিন তালুকদার। আমরা এখানে পুরুষ ভোটারের সংখ্যা একদমই দেখতে পাচ্ছি না, তারা হয়তো আসলে ভোট দিয়ে চলে গিয়েছেন, কিন্তু নারী ভোটার কিছু কিছু আসছে, তারা তাদের ভোট ভোট দিচ্ছেন, ভোটাধিকার প্রয়োগ করছেন তারা, এবং কিছু কিছু দেখতে পাচ্ছি এখানে বসেও আছেন। এখানে কিন্তু বিভিন্ন প্রার্থীর পক্ষ থেকে পুলিং এজেন্ট দেওয়া হয়েছে, ধানের শীষের পক্ষ থেকে আসলে সবগুলোতে দেওয়া হয়েছে, পাশাপাশি দাঁড়িপাল্লারও কিছু দেয়া হয়েছে, প্রায় সবগুলোতে জানতে পেরেছি, মোমবাতিরও রয়েছে। এভাবেই আসলে আবার অনেকগুলোতে দেখতে পেয়েছি যে আমরা আসলে পোলিং এজেন্ট নেই। সবকিছু মিলেই সকাল থেকে যে সাড়ে সাতটা থেকে উৎসব মুখর পরিবেশে রাউজানে যে পরিমাণ ভোট গ্রহণ হচ্ছে সেটি আসলে খুবই চোখে পড়ার মতো। আমরা দেখতে পেয়েছি রাউজান কলেজে সুবিশাল লাইন ছিল, ইউনুস সুফিয়া উচ্চ বিদ্যালয়, তারপর হচ্ছে দক্ষিণ সত্তা, যেমন বলা যায় গিয়াসউদ্দিন কাদের চৌধুরী তার নির্বাচনী কেন্দ্র, যেমন গহিরা কলেজে ভোট দিয়েছেন, তারপর হচ্ছে দাঁড়িপাল্লা প্রার্থী ইউনুস সুফিয়াতে ভোট দিয়েছেন। এভাবেই আসলে তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করে কিন্তু তারা অন্যত্র অন্যান্য ভোটগুলো কিন্তু তারা পরিদর্শনে যান, আমরা দেখতে পেয়েছি। কদলপুর হামিদিয়া মাদ্রাসার প্রাঙ্গণে দুটি দিকে, অর্থাৎ কদলপুর হামিদিয়া প্রাথমিক বিদ্যালয় এবং হচ্ছে কদলপুর হামিদিয়া কামিল মাদ্রাসা, এই দুটি প্রতিষ্ঠানে কিন্তু আসলে ভোট অনুষ্ঠিত হচ্ছে, আমরা দেখতে পেয়েছি দুটি কেন্দ্রে ভোট অনুষ্ঠিত হচ্ছে। পুরুষ ভোটার এখন একদমই নেই, দেখতে পাচ্ছি যে মহিলা ভোটার আসছেন, হয়তো তারা আসলে রান্না বান্না কাজ সেরে বা খাওয়া দাওয়া কাজ সেরে তারা এখানে আসছেন, আবার তারা ভোট দিয়ে কিন্তু তারা তাদের বাড়িতে ফিরে যাচ্ছেন। আপনারা জানেন সকাল সাড়ে সাতটা থেকে এই ভোট অনুষ্ঠিত হওয়া, সেটি বিকাল সাড়ে চারটা পর্যন্ত কিন্তু ভোট গ্রহণ করা হবে, এরপর ক্লোজ করা হবে, তারপর ভোট গণনা শুরু হবে। সে বিষয়গুলো বিষয়গুলো কিন্তু আমরা চেষ্টা করব আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। দর্শক, আসলে যে চারজনকে আটক করা হয়েছে বলে আমরা জানতে পেরেছি, তাদেরকে আসলে থানায় নিয়ে যাওয়া, জাল ভোট দেওয়ার সময় যে চারজনকে আটক করা হয়েছিল তাদেরকে রাউজান থানায় নিয়ে আসা হয়েছে, বাগোয়ান থেকে আটক করা হয়েছে। তবে বিস্তারিত আরেকটু সময় লাগবে আপনাদেরকে জানাতে, যেহেতু তারা হচ্ছে এখনো তাদের পরিপূর্ণ তথ্য আমরা পাইনি, আসলে যার তারা কারা বা কার পক্ষে তারা ভোট দিচ্ছিলেন সে বিষয়টি আসলে হয়তো আমাদের আরো একটু সময় লাগবে। দর্শক শ্রোতা, এ হচ্ছে রাউজানের কদলপুর আর হচ্ছে রাউজানের কদলপুর হামিদিয়া মাদ্রাসার প্রাঙ্গণ। সকালবেলা কিন্তু এখানে উৎসব মুখর পরিবেশ ছিল, যেহেতু দুপুর গড়িয়ে আর এটা তিনটার দিকে ঘড়ির কাঁটা, সেহেতু ধীরে ধীরে কিন্তু মানুষের উপস্থিতি কমে যাচ্ছে এমনটা জানতে পেরেছি। এরপরও আমরা দেখতে পাচ্ছি যে আসলে বিচ্ছিন্নভাবে নারীরা আসছেন, তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করে তারা চলে যাচ্ছেন। অনেকে আবার যেহেতু সকালবেলা আসলে ভিড় হবে সে কারণে কিন্তু তারা আসেনি, অর্থাৎ সকালবেলা যেহেতু একসাথে সবাই আসবে, হয়তো দীর্ঘ একটি লাইন হবে, সারিবদ্ধ হয়ে যাবে, সে কারণে অনেকে কিন্তু আসেনি। অনেকে আসলে দেরি করে আসছেন যাতে তাদেরকে দাঁড়িয়ে থাকতে না হয় রোদের মাঝে, সে কারণে কিন্তু তারা অনেকে দেরি করে আসছেন। এ হচ্ছে কদলপুর হামিদিয়া মাদ্রাসা ভোট কেন্দ্রের চিত্র। আমরা এখান থেকে যুক্ত হয়ে আপনাদেরকে সবকিছু দেখানোর চেষ্টা করেছি। পরবর্তীতে আমরা আমরা চেষ্টা করব আসলে অন্য কেন্দ্রে যেতে, কিন্তু আসলে মানুষজন বা ভোটারদের উপস্থিতি না থাকায় আসলে আমরা তেমন কিছু আপনাদেরকে লাইভে যুক্ত করে দেখানোর মতো কিছু নেই বললেই মনে করি। ধন্যবাদ দর্শক, আমরা চেষ্টা করব দিনের সারা দিনের যে নির্বাচন যে আপডেটগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।